আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা যারা গাছের প্রুনিং করার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা শুরু করে দিয়েছেন, এই যারা ইতিমধ্যে আমার কাছ থেকে প্রুনিং শেয়ার সংগ্রহ করেছেন, আপনারা জানেন যে আমি প্রুনিং শেয়ারের জাদুঘর নিয়ে কাজ করি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা প্রুনিং শেয়ারের জাদুঘরে রূপান্তরিত হয়েছে। আপনারা দেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। আজ আমি জানাতে চলেছি কোন প্রুনিং শেয়ারের দাম কত, আপনারা বিস্তারিত আজ জানতে পারবেন। এখানে যে বীর কোম্পানির প্রুনিং শেয়ারটি রয়েছে এটির দাম হচ্ছে পাঁচশো টাকা, আট ইঞ্চি, এটি আট ইঞ্চি, এটি হচ্ছে দশ ইঞ্চি, দেখতেই পাচ্ছেন এটির দাম ছয়শো টাকা। এখানে রয়েছে আরও একটি প্রুনিং শেয়ার, এটির দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, এটির দামও তিনশো টাকা। রয়েছে ইনকো কোম্পানির দুটি প্রুনিং শেয়ার, এটির দাম পাঁচশো পঞ্চাশ এবং এটির দাম আটশো পঞ্চাশ। রয়েছে ডিলি কোম্পানির তিন প্রকার প্রুনিং শেয়ার, এটির দাম হচ্ছে, এটি আট ইঞ্চি, এটির দাম হচ্ছে তিনশো আশি টাকা, এটিও আট ইঞ্চি, এটির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটিও আট ইঞ্চি, এটির দাম হচ্ছে চারশো আশি টাকা এবং এটিও আট ইঞ্চি, এটির দাম, এটি উঠফো কোম্পানির একটি প্রুনিং শেয়ার, এটির দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। রয়েছে নয় ইঞ্চির চাল্লু কোম্পানির সেই কাঙ্ক্ষিত সেই প্রুনিং শেয়ারটি, যা আপনারা ইতিমধ্যে খুঁজে থাকবেন হয়তোবা, এটির দাম নয়শো পঞ্চাশ টাকা। পাশেই রয়েছে আরও একটি প্রুনিং শেয়ার, এটির দাম হচ্ছে মাত্র চারশো টাকা। বাংলাদেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজেই আপনারা অর্ডার করতে পারবেন আপনাদের এই কাঙ্ক্ষিত প্রুনিং শেয়ারগুলো। ইতিমধ্যে আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন যে আমার কাছে কী কী প্রুনিং শেয়ার পাওয়া যায়, সবগুলো যেন একত্রে ভিডিও করে আমি আপনাদের সামনে নিয়ে আসি। আপনাদের কথা রাখতেই আজকের আমার এই ভিডিও। আমি সবসময় গার্ডেনের উপরে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আপনারা দেখে থাকবেন হয়তোবা। গার্ডেনিংয়ের মেডিসিন সহ বিভিন্ন ধরনের হাই কোয়ালিটি টুলস আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন, সুতরাং ওয়েবসাইট ভিজিট করার জন্য অনুরোধ রইল। আপনারা ইতিমধ্যে যারা আমার কাছ থেকে সংগ্রহ করেছেন প্রুনিং শেয়ারগুলো, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমার কাছ থেকে আগামীতে অর্ডার করবেন তাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।